আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বের হয়ে পড়েছি হাট পরিক্রমায়। হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাট হাটে। হাট বসে সপ্তাহে প্রতি শনি এবং মঙ্গলবারে। আজ মঙ্গলবারের হাট, ইতিমধ্যে হাট কিন্তু জমে উঠতে শুরু করেছে। আর এই পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি রাজবাড়ি, কালের বিবর্তনে ধ্বংসপ্রায় অবস্থা। আমরা রাজবাড়ি ঘুরবো, রাজবাড়ির ভিতরের অংশটা দেখব এবং তারপরে আপনাদেরকে নিয়ে যাব আমরা হাটের ভিতরে। হাটে কী কী শাকসবজি উঠেছে, কী কী পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাও দেখব। পাশাপাশি রাজবাড়ির বর্তমান যে অবস্থা সেটাও আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আর দেরি না, চলেন রাজবাড়ি ঘুরি, হাট ঘুরি, চলুন। দেখতেই পাচ্ছেন একদম জরাজীর্ণ অবস্থা, ধ্বংসপ্রায় অবস্থা। গাছের শিকড় ভিতর দিয়ে নেমে পড়েছে, ঝুলে ঝুলে নেমে পড়েছে বট গাছের শিকড়। তো বাংলাদেশ সরকার আবার নতুন করে এই সমস্ত পুরাতন যে স্থাপনাগুলো আছে, জমিদার বাড়ি, রাজবাড়ি যেগুলো আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ধ্বংসপ্রাপ্ত, সেগুলো সংস্কার করার কাজ হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি এই যে কানসাটের যে রাজবাড়ি, জমিদার বাড়ি যেটা আমরা দেখতে পাচ্ছি, সেটাও সংস্কারের কাজ চলতেছে। ইতিমধ্যে কাজ চলমান, মিস্ত্রি ভাইরা আসছে, তারা কাজ করতেছে। আবার আমরা নতুন রূপে এই জমিদার বাড়ি দেখতে পাবো একদম পূর্ণাঙ্গ সংস্কারের পরে, একদম চমৎকারভাবে তখন পর্যটকের জন্য ইনশাল্লাহ খুলে দেওয়া হবে। আপনাদের এটা কি দোকান?
না, এখানে আমরা যে আম বিক্রি হচ্ছে।
আম বিক্রি করছেন? আচ্ছা, এটা তো জমিদার বাড়ি।
হ্যাঁ, এটা জমিদার বাড়ি।
কোন জমিদারের বাড়ি এটা?
পূজা রাজা বলে।
কি?
পূজা রাজা।
খুইরা রাজা।
পূজা রাজা।
খুইরা রাজা। বিল্ডিংটা তো অনেক পুরাতন না?
হ্যাঁ,
আপনারা ছোটবেলা থেকে এরকমই দেখতেছেন, এরকমই ধ্বংস, আস্তে আস্তে রিপেয়ার করতেছে।
এরকম এর থেকে খারাপ ছিল, এখন একটু রিপেয়ার করছে।
ওনারা কত বছর আগে চলে গেছে বাংলাদেশ থেকে? অনেক আগে চলে গেছে কি?
অনেক আগে, আমাদের অনেক জন্মের আগে। আমাদের কি, আমার দাদাদের জন্মের আগে।
দাদাদের জন্মের আগে চলে, মানে দেশ ভাগের আগেই চলে গেছে। বেশ বড় বড় রুমগুলি, আর মাঝে মধ্যে একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। এখানে কি রাখতো বা কি জিনিসপত্র থাকতো সেটা তো আর আমরা জানি না, কিন্তু এইভাবেই বিল্ডিংটার ডিজাইন করা। এবং বেশ হাইট, কিন্তু উচ্চতা অনেক বেশি, মাথার উপরে লোহার বড় বড় পাত দেওয়া। সে কয়েকশো বছর আগের বিল্ডিং এখনও দাঁড়িয়ে আছে ঠায়। বেশ চমৎকার স্থাপত্য।
এই সমস্ত কিছুই রাজবাড়ির অংশ। কালের বিবর্তনে দেখতে পাচ্ছেন সবকিছু ভেঙে চুরে গেছে, আর কিছু এখানে সরকারি স্থাপনাও হয়েছে। এটা হলো রাজপ্রাসাদে যাওয়ার মেন ফটক। মেন ফটক দেখতে পাচ্ছেন, এখানে মেন ফটকে ওনার নাম লেখা আছে মহারাজ কুমার বাহাদুর অফ ময়মনসিংহ। তার মানে এই সমস্ত অঞ্চল তখন ময়মনসিংহের অন্তর্গত ছিল। সূর্যঘর, কানসাট, মালদা, তার মানে এই অঞ্চল সেই সময়ে দেশভাগের আগে মালদা জেলার অন্তর্গত ছিল। এখনো সেই ফলকটা থেকেই গেছে।
আসসালাম রহমতুল্লাহ।
মরিচ কি চাষ করছেন কিনা?
জি না, কিনে নিয়েছি।
সব কিনে নিয়ে আসেন আপনি। কত করে যাচ্ছে আজকে কাঁচামরিচ?
কাঁচামরিচ কিনেছি আপনার 35 টাকা কেজি কিনেছি।
35 টাকা কেজি কিনেছেন। আর বিক্রি করবেন কত করে?
বিক্রি এখন মনে করছে 15 টাকা পোয়া বেচবো, আপনাদের 40 টাকা কেজি পাইকারি বিক্রি করতে হবে।
40-50। আচ্ছা, মানে 60 টাকা পর্যন্ত কেজি বিক্রি করা যাবে। আর শাক কত করে দিচ্ছেন আটি?
5 টাকা আটি,
5 টাকা আটি। 1 কেজির মতো কি আছে না হাফ কেজি?
1 কেজি হবে না, আপনার বেশি হবে, এমনি মুঠে আন্দাজে বানিয়ে।
হাফ কেজির মতো বেশি হবে মুঠা হিসাবে। মুঠা হিসাবে
আর ওইগুলো আপনার 10 টাকা 12 টাকা।
পুঁই শাক 10 থেকে 12 টাকার ভিতরে। অনেক ঘেমে যাচ্ছেন তো, অনেক গরম, অনেক রোদ। হ্যাঁ, একটু পরে আর এদিক দিয়ে হাঁটার মতো অবস্থা থাকবে না।
হ্যাঁ, সবসময় মানুষ যাতায়াত করবে।
কত করে দিচ্ছেন এই এটা পাকা মরিচটা?
পাকা মরিচ 15 টাকা পোয়া, 10 টাকা।
60 টাকা কেজিতে বিক্রি হবে। আর কাঁচা মরিচ এটাও 15 টাকা, 60 টাকা কেজিতে বিক্রি হবে।
এটা 15 টাকা পোয়া। জি, আর লেবু 4 টাকা হালি।
ও, লেবু আবার আপনার কাছে 4 টাকা হালি, প্রতি পিস লেবু 1 টাকা করে।
জি, 1 টাকা, 1 টাকা।
খুবই কম দাম দেখতে পাচ্ছি, আমাদের এলাকার চাইতে অনেক কম দাম। কিন্তু কিন্তু আমরা নিয়ে যেতে যেতে নষ্ট হয়ে যাবে, কাজে নিতে পারতেছি না।
তবে আপনি নিলে আরো কম ধরবো দাম।
ধন্যবাদ ভাই। এখন সজনা পাওয়া যায় ভাই, কত করে দিচ্ছেন সজনা?
জি, 100 টাকা কেজি।
100 টাকা কেজি। হাট তো বেশ জমে উঠছে দেখতেছি।
জি,
করলা কত করে?
করলে 80 টাকা কেজি।
করলা 80 টাকা কেজি। কোথা থেকে আনেন আপনারা এই সবজি?
এলা রাজশাহী থেকে।
সব রাজশাহী থেকে আনেন। ঝিঙা কত দাম যাচ্ছে আজকে?
ঝিঙ্গা 40 টাকা কেজি।
40। যা সবজি নিয়ে আসেন মোটামুটি সন্ধ্যার ভিতরে তো শেষ হয়ে যাবে আশা করা যায়,
হ্যাঁ, এর সাথে হতে হতে আমার বিয়ে শেষ করে দেবো।
বিক্রি করে শেষ করে ফেলবেন আল্লাহর রহমতে। আর এখানে তো 2 দিন হাট, আর অন্যান্য 5 দিন কোথায় কি করেন তাহলে?
জি, শনিবার আর মঙ্গলবার। ওইলে
শিবগঞ্জে দুদিন।
শিবগঞ্জ হাট করেন 2 দিন, তাহলে 4 দিন হয়ে গেল। আর বাকি দিন
আর এই যে চামারহাট,
আরো হাট আছে,
চামারহাট ওটা বৃহস্পতিবার আপনার রবিবার,
বৃহস্পতিবার আর রবিবার।
আর ওটা শুক্রবার আর সোমবার।
ও ও 7 দিনে 7টা হাট আছে, 6টা করেন আর একদিন পরিবারের সাথে সময় দেন।
ছটা করি আমরা।
আচ্ছা, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চাঁপাইনবাবগঞ্জে কাঁকরোল চাষ হয়?
না,
তাহলে বাইরে থেকে আনতে হয়, সেটাই তো বলতেছি। আমি তো জানি যে এলাকায় এটা চাষ হয় না এই সবজিটা, এটা নওগাঁর ওদিক থেকে আনেন আপনারা। কত করে বিক্রি হচ্ছে কাঁকরোল?
50।
50 টাকা কেজি। অনেক কাঁকরোল আনছেন, কতটুকু কাঁকরোল আনছেন আজকে? 1 মণ। আচ্ছা, কচুর ছড়া কত করে বিক্রি হবে?
যে দাম বিক্রি করে সে দাম কও, তাহলে বেশি কয়
50।
50 টাকা।
না,
ঠিক আছে ভাই, বিক্রি করেন, আল্লাহ ভরসা।
তাহলে আমাকে দাম বেশি কয় না।
কত করে বিক্রি হয় কাটোয়া ডাটা?
20 টাকা, 30 টাকা, 25 টাকা
20 টাকা, 30 টাকা, 25 টাকা কি কেজি না আটি? কেজি হিসেবে বিক্রি হয়। আচ্ছা, এলাকার সবচাইতে জনপ্রিয় খাবার কাটোয়া ডাটা, আমরা হোটেলেও খেয়েছি আজকে।
আমি ওই টিয়ানা আমাকে কাঁঠাল কিনবো না, সলেট ছাড়া কিনবো না। ছটা কাঁঠাল কিনে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? এটা কি পাকা না কাঁচাই তো দেখতে পাচ্ছি?
এটা কাঁচা, এটা কাঁচা, এটা তরকারি।
কাঁচা। তরকারি খাবে এখনো? এত বড় কাঁঠাল কত টাকা
বড় কাঁঠাল তো, বড় কাঁঠাল হলে খাইবে মানুষ না, ছোট কাঁঠাল খাবে না।
খাবে না? এটা কত বিক্রি হবে
এটা 20 টাকা কেজি, কেজি
কেজি হিসাবে? ও কেটে বিক্রি করবেন আপনি, এই যে এরকম কেজি হিসাবে বিক্রি হবে।
কেজি কেজি 20 টাকা কেজি।
এই আকৃতির মিষ্টি কুমড়া লম্বা লম্বা, এটা কোথা থেকে আনেন ভাই?
এটা দেশি হয়েছে আপনার।
দেশেই হচ্ছে, নদীর ওপার।
জি, এই নদীর ওপরে।
এটা কত করে বিক্রি হবে?
40।
40 টাকা কেজি লম্বাটা। আর গোলটা কত করে?
এটা আপনার 30 টাকা কেজি।
এটার দাম কম, 30।
জি, এটার দাম।
এটা তাহলে স্বাদ বেশি, মিষ্টি বেশি,
জি না, সাদে দিকে এটাই বেশি।
ওই স্বাদ আবার ওইটাই বেশি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আজ মঙ্গলবার কানসাটের হাট। এখানে বড় বড় রাজহাঁস বিক্রি হচ্ছে, ওই দিক দিয়ে হাঁস বিক্রি হচ্ছে, কবুতর বিক্রি হচ্ছে। আমরা দেখি হাটের সার্বিক পরিস্থিতি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে কৃষিপণ্য এবং গৃহপালিত পশুগুলি। রাজহাঁস কত বাবু?
3000 জোড়া, আর একটা নিলে 1500।
একটা নিলে 1500 আর দুইটা নিলে 3000।
জি,
একটা ছেলে একটা মেয়ে,
দুটাই নর।
দুটোই পুরুষ। আচ্ছা, বড় বড় রাজহাঁস সব, বেশ ওয়েট আছে। এগুলো কার? আপনার? আপনার ভাইয়ের। কত এটা? এটা কত দাম? 1500। একটা রাজহাঁস 1500 টাকা কানসাট হাটে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন হাঁস?
চারটে।
বাড়ির পালা না কিনে আনেন আপনারা?
বাড়ির পাল্লা।
সবগুলোই। কত করে বিক্রি হচ্ছে হাঁস?
বলতে পারবো না, এই নতুন এসছি হাটে।
আচ্ছা, কত চাচ্ছেন আপনি? দাম কত চাচ্ছেন?
আমি ধরলেন 400 চা আছি।
400 চাচ্ছেন।
জি।
আচ্ছা, এখন বেচা বিক্রি কি হয় দেখতে হবে শেষে। ঠিক আছে, বিক্রি করেন। আপনারা কি হাঁস কিনতে আসছেন?
না, বিক্রি করতে আসছি আমি।
বিক্রি করতে আসছেন। কত করে বিক্রি হচ্ছে হাঁস?
হাঁস একরকম না, 400 300।
400-300 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কবুতর কি এগুলো বাচ্চা খাবার? খাবার বাচ্চা। আচ্ছা, দেশি কবুতর সব। কত করে জোড়া বিক্রি করতেছেন?
250, 40।
240, 250-এর ভিতর জোড়া। আর বড়গুলো কেমন দাম?
বড় গলা বিভিন্ন ধরনের।
বিভিন্ন ধরনের। আচ্ছা, সব দেশি কবুতর না ভাই?
দেশি আছে, বিহারে আছে, রেসার আছে।
ও, দেশিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে? জোড়া কত করে এগুলো? 460 টাকা, 470 টাকা, 700, 700 টাকা জোড়া।
770। এক একটা জোড়া, জোড়া 400 450 টাকা।
জোড়াই 400, 450। তাহলে তো এদিকে দাম অনেক কম আছে। 400 থেকে 450 টাকা জোড়া। হ্যাঁ, রেসারের দাম বেশি। কবুতরের বাজারটা কিন্তু বেশ বড়, বিভিন্ন প্রজাতির কবুতর আমরা হাটে দেখতে পাচ্ছি। সুন্দর সুন্দর কবুতর আছে। দেশি ডালিম আপনার কাছে না কিনে আনা? কিনে আনা। কত করে বিক্রি হচ্ছে? 220 টাকা কি কেজি? কেজি বিক্রি হচ্ছে। আর এক একটা জাম্বুরা 40 টাকা বিক্রি করতেছে। সব টক জিনিস নিয়ে আসছেন, কামরাঙাও আনছেন। এটা কত করে দিচ্ছেন আজকে? 20 টাকা পোয়া, 80 টাকা কেজি। বেশ ভালো দাম আছে তো কামরাঙার এই বাজারে। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
শুধু কলাই বিক্রি করেন আর কিছু না?
না।
এটা কি আপনি কিনে নিয়ে আসছেন না আপনার গাছের সব কিনে আনা, আড়ত থেকে কিনে আনা?
কি না না, ই থেকে, গাছ থেকে।
ও, মানে চাষিদের কাছ থেকে আপনি সরাসরি কিনে নিয়ে আসেন।
জি।
আচ্ছা, এটা কত করে বিক্রি হবে চাম্পা কলা?
25।
25 টাকা হালি। হালি। আর এটা হলো আপনার বিচি কলা।
ওটা হলো কাঁঠালি কলা।
কি?
কাঁঠালি।
কাঠলি কলা, যেটাকে আমরা বিচি কলা বলি। ভিতরে বিচি আছে না এটার?
না, ওইটা আইঠের।
হ্যাঁ, ওটা আইঠা কলা। এটার ভিতর বিচি নাই?
না।
তাই? এটা কত করে বিক্রি হয়?
এটা 20 টাকা।
এটা 20 টাকা। তাহলে তো অনেক বড় কলা, বিচি ছাড়া হলে তো অনেক মাংস ভিতরে, বেবাকি মাংস না, মিষ্টি কলা। আচ্ছা ঠিক আছে। এই হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত? মানে জোহরের নামাজের পর থেকে শুরু হবে, রাত 10টা পর্যন্ত,
হ্যাঁ, এ সারপঞ্জ।
এসা পর্যন্ত থাকবে। আর সপ্তাহে কয়দিন?
দুই দিন।
শুক্র, মঙ্গল আর শনি, এই দুই দিন সপ্তাহে।
না,
ঠিক আছে, আপনি মালপত্র সাজাচ্ছেন, ঠিক আছে, ধন্যবাদ। যতক্ষণ মালপত্র থাকে ততক্ষণ, হ্যাঁ, কানসাট বাজার, সাথে দুই দিন হাট।
জি, এটা তো বাজার, এটা কানসাট বাজার, এটা এটা হ্যাঁ, সপ্তাহে দুদিন হয়, সব সময় বাজার লাগিয়ে থাকে, প্রতিদিনই বাজার, সকাল বিকাল।
দুই দিন হাট করেন আপনারা, প্রতিদিনই বাজার আছে। আর আমের সময় তো আরো জমজমাট থাকে, তাই না?
ওরে বাপরে, হুড়ে জান বাঁচে না, ব্রিজ করেছে খালাদা করে দিয়েছে, রোজ জম ই অ্যাক্সিডেন্ট, নারকেলের অ্যাক্সিডেন্ট, এমন জনে গাছে মেরেছে ট্রাক,
<laughs> আচ্ছা, জমজমাট। কাকা, লেবু কত করে বিক্রি করতেছেন আজকে?
এত নারকেল লেবু একবার 5 টাকা হালি।
5 টাকা হালি?
হ্যাঁ, এক চারটার দাম 5 টাকা, এত কম দামি কহে না।
এত কম দামে বিক্রি হচ্ছে? আপনি কি বাগান করছেন লেবুর?
লেবুর গাছ আছে, 2 3 ঝাড় গাছ আছে,
দামই পাচ্ছেন না।
দামই পাচ্ছি না, পাইকে পাইকে পড়ছে, পাইকে পাইকে পড়ছে।
<laughs> ও, এই জন্য হাটে নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ, তখন বাড়ির মানুষ কহেছে যে হাজি
হাটে নিয়ে যাও, ঠিক আছে, বিক্রি করেন।
দামে এই যে লোক দেখছে।
ভাই, ধুন্দল কত করে দিচ্ছেন? কি ধুন্দল না, চিচিঙ্গা? চিচিঙ্গা এটা 25 টাকা করে দিচ্ছেন না? 25 টাকায় বিক্রি হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা সবজিটা। ঢেঁড়স এভাবে সাজায় রাখতেছেন ভাই, দেখে ভালো লাগবে।
হ্যাঁ, দেখে ভালো লাগবে,
এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখবেন।
হ্যাঁ, দেখে ভালো লাগবে। বুড়াটাকে বেছে নিচ্ছি।
আচ্ছা, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখতেছেন। কত করে বিক্রি করতেছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি ঢেঁড়স। আপনি চাষ করছেন না কিনে আনছেন?
নিজে চাষ করি,
নিজে চাষ করছেন? মাশাআল্লাহ। কতটুকু জমিতে চাষ করছেন?
1 বিঘা জমিতে।
1 বিঘা। ফলন কেমন?
ফলন ভালোই হয়, দাম পাইলে বেশি দাম।
ভালো হয়েছে না?
দাম লাগবে জমিতে।
আচ্ছা,
30 টাকা সে যদি ঢেঁড়স বিক্রি করতে পারে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করতে হবে যে রাজা।
30 টাকা মানে সর্বোচ্চ দাম ঢেঁড়সের। আচ্ছা,
আগে তো প্রথমে যখন হয়েছিল তখন 10 টাকা কেজি,
ও এখন আর একটু দাম পাওয়া যাচ্ছে, তাতে যেটা খরচ করছেন আল্লাহর রহমতে সেটা কি উঠবে?
এখন একটু দাম পাওয়া যাচ্ছে, এখন দাম বেড়েছে। হ্যাঁ হ্যাঁ, আলাদা
লাভ থাকবে আল্লাহর রহমতে। আচ্ছা, আর
খরচ কম তো এতে।
হ্যাঁ, আর কুমড়া কত করে দিচ্ছেন?
আমরা দিলাম 28 টাকা পিস পাইকারি।
পাইকারি দিয়ে দিচ্ছেন একবারে 28 টাকা পিস। ওনার এখন যা বিক্রি করে করুক।
ওরা যা করে করুক।
আচ্ছা, আপনি নিয়ে এসে একবারে দিয়ে দিচ্ছেন, যাক ভালো হয়েছে। তাহলে কুমড়া বিক্রি শেষ। এখন কি কি আছে আপনার কাছে?
আমার এই
ধুন্দল আছে, ধুন্দল আছে ভাইয়ের কাছে, চাষ করছেন নিজেই, কিনে নিয়ে আসেন।
নাম
আচ্ছা, কত করে দিবেন ধুন্দল?
30।
ধুন্দল পাইকারি দাম 30 টাকা। আচ্ছা, আর ঝিঙ্গা?
এগুলো 30।
সবজি মোটামুটি সব 30 টাকা।
এখন বাজার তরকারি 30 সব।
আচ্ছা, সবজি তাহলে 30 টাকার ভিতরেই মোটামুটি সবজি পাওয়া যাচ্ছে।
কাঁচামালের জিনিস।
সবজির দাম মোটামুটি একদম স্বাভাবিক, আলহামদুলিল্লাহ। তাহলে আজকে ভাইদের এলাকায় আসছি, বাজারে সবজির দাম দেখলাম, ওই পাশে আমের বাজার দেখলাম। কানসাট এখন আমে, পাকা আমে বাজার ভর্তি, আমের রাজধানী খ্যাত কানসাট। ওই পাশে আমের বাজার, এদিকে ভাইরা শাকসবজি নিয়ে বসে পড়ছেন হাটে বেচা বিক্রি করার উদ্দেশ্যে। আমরা সমস্ত হাটই ঘুরতেছি এবং দাম দর জানার চেষ্টা করতেছি। ধন্যবাদ মিয়া ভাই। হাট পরিক্রমায় আজ আমরা দেখলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাট হাট। বেশ বড় সুন্দর একটি হাট, গ্রামীন হাট। দেখতে পাচ্ছেন গাছের নিচে কৃষকেরা তাদের উৎপাদিত কৃষি পণ্য নিয়ে বসে পড়েছেন বেচা বিক্রি করার উদ্দেশ্যে। আশেপাশ থেকে ক্রেতারা আসতেছেন তাদের প্রয়োজনীয় নিত্যপণ্য সামগ্রী এই হাট থেকে ক্রয় করার জন্য, আর কৃষকরা তাদের পণ্য সাজিয়ে পসরা সাজিয়ে বসেছেন বিক্রির উদ্দেশ্যে। বন্ধুরা, হাট ঘুরলাম, বাজার ঘুরলাম, হাটে কী কী কৃষিপণ্য বেচা বিক্রি হচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবই জানলাম এবং ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।